বারো মাসের বারো ফুল গোফুটা থাকে গাছের একটু পরে বসে আইলে বইলা তো দিমুরে বসে সের কে বহে বসে সের বহর কি আমার অনুমতি আছে আমরা তো কর্মচারী একটু দেহি বসের সের টারাম কিনা আরে ওই গানের তালে তালে টিয়ার বান্ডিল চুরি করছে দাঁড়া ওরে দেহাই দেছি টিয়ার চুরি করছিস কে দেই নে আমি ফুল ফুটেছে গন্ধে সারা মন তুমি আমার কত যে আপন দেখা না দিলে বন্ধু কথা কইও না আরে ওই গানের তালে তালে টিয়ার ভান্ডিল চুরি করছে দাঁড়া ওরে দেখাই গেছি ওর বারো মাসের বারো ফুল গোফুটা থাকে গাছের একটু পরে বসে আইলে বইলা তো দিমুরে টিয়া চুরি করছিস কে দেয় আমি তাড়াতাড়ি টিয়া কর তুই বলো দুই সোস টিয়া সুরি করছি দেখ সোস হেই আবার বছরে কইতে যাবি কে চল এটা বাক করে অর্ধেক অর্ধেক লোয়া যাই তোর অর্ধেক আমার অর্ধেক ফিফটি ফিফটি ওই বেড়া আমি যদি না দেখতাম তারপরও তুই ধরা খাটি এই পুরো শোরুমের ভিতরে সিসি ক্যামেরা দিয়ে ভরা এটা তুই জানোস না আমি তো মন ভুলা এটার মধ্যে যে সিসি ক্যামেরা আছে আর ভুলে গেছিলাম এই বস এই সর দরসি

হ্যাঁ চান্দু বহুদিন হয়েছে তোমার তরল রেখার চেষ্টা করতে আছি। আজকে চাষটা আমি কাজে লাগামই যেমনি হয়ে আজকে তোর অপকর্ম ভিডিও করে রাখবো আমি কর মামা কর কর চুরি কর আমি ভিডিও করি ইসিরি ডয়ারের কতগুলো টেকা কিন্তু আমি টেকা দিয়ে কি করবো তাড়াতাড়ি জাগার টাকা জাগায় ঢুকে তুই যা হয়েছে অনেক এড়ে দিয়ে পেজ গিটার লাগাই দেবো না তুমি চান্দু কোথায় যাও এটা আমি দেখানো যাইতে থাও চন্দু আমি তোমার পিছাই আসি ও এই কাহিনী কি ব্যাপার ইমান হঠাৎ করে ফোন দিল আছে না আঙ্কেল হয়েছে কি আপনার তো বাজারে অনেকগুলো দোকান আছে আবার দেখি যে এই সাইজ শাটার প্রায় সময় বন্ধ থাকে এই সাইজ শাটার কি খালি হ্যাঁ আমার এই সাইজ শাটার খালি আছে কে কে লেগা না আঙ্কেল আমি চিন্তা করছিলাম যে একটা শোরুম দিব এই কারণে দোকান খুঁজতেছিলাম ভালো একটা দোকান পাইলে আমি শোরুমটা দিয়ে আলাইতাম বুঝছেন শোরুম দিবা জি আঙ্কেল আপনি দোকানটা দিলে শোরুমটা দিতাম তোরে শোরুম দে হইতে আসি ও ভাই ভাই জানেন নি কি হইছে ইমরান তো ভাই আপনার লগে পোর্টে দিছে ভাই ওই পাশে শোরুম নিছে আপনারে খাইয়া দেবে ভাই এত দিন আপনারে এনে থাইক্যা ব্যবসা বানানো হিক্যা কয় টাকা মালের দাম কয় টাকা ধরা কেমনে আনেন কইতে আনেন কোন কোন ডিলার আপনার মাল দেয় কোন কোন ডিলার আপনার মাল দেয় না সমস্ত ডিলারের লগে হাত করছে আপনার যত হিসাব নিকাশ আছে ভাই সব এখানে বয়ে বয়ে শুরু করে দেখছে আপনার তো এখন খাওয়া নাই রে ভাই আপনার শেষ আপনার পাশে সরু ইমরানের ইমরান কই এখন আরে দইরা বাগানে নিয়ে আয় আমি বাগানে যাইতে আসি ভাই আপনি চিন্তা করেন না আমি এক্ষুনি আর যাই ধরে লইতেছি এক্ষুনি আমি আমি কি এই তুমি দাঁড়াও চুপ থাকো আমি দেখতেছি বিষয়টা কি এই তুমি বলো তুমি কি করতেছিলা বলো বল কি করতেছিলি বল বস আপনার না জানাই আমি একটা সুর নিতে চাইছিলাম দাঁড়াও আমি দেখতেছি বিষয়টা কি